আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন? নিশ্চয়ই সবাই অনেক ভালো আছেন। আজকে একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম একটি নতুন প্লেসে। জায়গাটি আশুলিয়া বেড়িবাঁধ রোডে, ঠিক বিরুলিয়া ব্রিজের একদম নিচেই, রোডের সাথেই এই রেস্টুরেন্টটি, আপনারা গেলেই দেখতে পারবেন। এই রেস্টুরেন্টটির নাম হচ্ছে the river age. এই রেস্টুরেন্ট থেকে তুরাগ নদীর সম্পূর্ণ ভিউ দেখা যায়। আপনারা যদি এখানে আসেন, এখানকার ভিউ অনেক উপভোগ করবেন। বেসিক্যালি এই রেস্টুরেন্টটি হচ্ছে কন্টেইনার থিমে করা। জাহাজের কন্টেইনার আমরা নিশ্চয়ই শুনেছি এবং দেখেছিও অনেকে। সো এই রেস্টুরেন্টটা দেখেই বুঝতে পারতেছেন যে পুরা একদম কন্টেইনার থিমেই করা। আর এটা হচ্ছে একদম ওপেন প্লেস, তবে এখানে এসি রুমও আছে, আপনারা চাইলে এসি রুমেও বসতে পারেন। আর যদি জায়গাটায় শীতকালে আসেন তাহলে তো যে কোনো জায়গায় বসেই এনজয় করতে পারবেন। আমরা এসে ঘুরে ঘুরে দেখছিলাম, ওই দিন প্রচণ্ড গরম ছিল, যার জন্য আমরা বাইরে বসতে পারিনি। আমরা জাস্ট ঘুরে ঘুরে দেখেই এসি রুমে গিয়ে বসে পড়েছিলাম। আর এই হচ্ছে সেই রুমটা, আরও একটা রুম আছে। আর এটা হচ্ছে সেকেন্ড ফ্লোর, উপরে আরেকটা ফ্লোর আছে, ওখানেও এসি রুম আপনারা পাবেন। এই জায়গার এখনও পুরোপুরি কাজ কমপ্লিট হয়নি, আরও অনেক কাজ বাকি ছিল। আমরা ওখানে গিয়ে যা দেখলাম। আর এই রুমটা থেকে, এই এসি রুমটা থেকে বাইরের ভিউ উপভোগ করা যায়, অন্য অন্য রুম থেকেও দেখা যায়। তবে আমি একটা কথা বলে রাখি, এখানকার ফুড একটু এক্সপেন্সিভ, আমার কাছে এক্সপেন্সিভ লেগেছে। আর ওদের ফুড যখন আমি ট্রাই করলাম, টেস্ট ভালোই ছিল, তবে অতিরিক্ত তেল ব্যবহার করার জন্য খাবারটা আমি ঠিকমতো খেতেই পারিনি। আপনারা এখানে সেট মেনুও পাবেন, দেন অ্যাপেটাইজার পাবেন, ডেজার্ট পাবেন, সালাদ, সব ধরনের আইটেমই মোটামুটি আছে। এই জায়গাটি হচ্ছে একদম নিচের ফ্লোরে, এখানে এখনও ব্যবস্থা করা হয়নি, যেহেতু আমি বলেছিলাম যে জায়গাটা একদম নতুন, মেবি এক বছর হলো ওরা ওপেন করেছে, এখনও ইনকমপ্লিট আছে অন্য অন্য সাইডে। আমি মানে এই ফ্লোরটায় ওয়াশরুমে গিয়েছিলাম, সো ওয়াশরুম থেকে বের হয়ে দেখলাম যে জায়গাটা খুব সুন্দর। আমার কাছে এই রেস্টুরেন্টটায় এসে ভালো লেগেছে। আপনারা ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলি অথবা নিজেরাও আসতে পারেন, একা একাও উপভোগ করতে পারেন। এই যে আমার ছোট্ট মামুনিটা, ও এখানে খুব মজা পাচ্ছিল। রুমের ভিতর থেকে বাইরের দিকে দেখা যাচ্ছিল। সে তো ফার্স্ট টাইম এভাবে আর কি বোট দেখেছে।
ও তো দেখে একদম মানে অবাক হয়ে গিয়েছিল যে এগুলো কি। পরে আমি ওর সাথে ইন্ট্রোডিউস করে দিলাম যেগুলো হচ্ছে নৌকা বা বোট, এগুলো করে চাইলে তুমি এখানে ঘুরতে পারো। কিন্তু ও অনেক ছোট্ট বেবি দেখে যার জন্য আমরা বোটে উঠি নাই। আপনারা চাইলেও উঠতে পারেন, সে ব্যবস্থাও করা আছে। আর এই প্লেসটা হচ্ছে বাইরের সাইডটা। এই সময়টা আমরা চলে যাচ্ছিলাম, তার আগ মুহূর্তের একটা ভিডিও দেখেন। একদম ওপেন প্লেস, আপনারা এখানে খুব সুন্দর মতো গাড়ি পার্কিং করে এনজয় করতে পারবেন। পার্কিংয়ের কোনো সমস্যা হবে না, এখানে অনেক স্পেস। এটা হচ্ছে বারান্দা সাইড। এই দিকটা হচ্ছে আপনারা ভিতরে বসে এই বারান্দার সাইডটায় হাঁটাহাঁটিও করতে পারবেন, চাইলে বসে বসে খেতে খেতে উপভোগ করতে পারবেন। প্লেসটা বেশ ভালোই, খারাপ না, আমার কাছে তো অনেক ভালো লেগেছে। আপনাদের কাছে কেমন লাগলো প্লেসটি অবশ্যই কমেন্টস বক্সে জানাবেন। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আমার ভিডিওতে লাইক দিবেন এবং কমেন্টস করে জানাবেন যে কেমন লাগলো। ধন্যবাদ সবাইকে।